হিন্দিতে কথা আছে, हाथी के दांत दिखाने के कुछ और और खाने की कुछ और। এইভাবে বিজেপির মুখোশ আলাদা, বিজেপির উদ্দেশ্য আলাদা, রূপ আলাদা। বিজেপি যে ভারতবর্ষে যে আজকে যে হিন্দুর পক্ষে বলা হচ্ছে বিজেপিকে, আসলে নয়, এটা প্রমাণিত। যখন শঙ্কর আচার্য, যেই শঙ্কর আচার্য গুরুকে স্বয়ং মোদি প্রণাম করে, স্বয়ং আদানি আম্বানি প্রণাম করে, ভারতবর্ষের মানুষ প্রণাম করে, সমস্ত সাধু সন্ত সব একদিকে, আর একদিকে শঙ্করাচার্যর মর্যাদা বেশি। রামদেব বাবা, রামদেব, তামদেব, প্রেমানন্দ মহারাজ সবার উপরে কিন্তু শঙ্করাচার্য। সেই হিন্দু ধর্মের চারজন গোটা বিশ্বে, বিশ্ব ব্রহ্মাণ্ডে চারজন সবচেয়ে ধর্ম সর্বোচ্চ গুরু। এই চার শঙ্করাচার্যের মধ্যে এক শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, ওনাকে অপমান কিভাবে করা হলো, কেন করা হলো? প্রথম কারণ, উনি রাম মন্দিরে যে শাস্ত্র মতে পূর্ণ রাম মন্দির যে হয়নি তার কথা বলেছিলেন। উনি শুধু বলেননি, বাকি সব শঙ্করাচার্যই বলেছিলেন। উনি কেন বিরোধিতা, ওনাকে কেন অপমান লাঞ্ছনা করা হলো? কারণ উনি বলেছেন রাম মন্দিরে চপ্পল, বিএসএফ মিলিটারি ফৌজ, তা বলা হয়েছিল মেশিন টিপে ভাগুয়া ঝান্ডা ওঠানো হচ্ছে, কিন্তু মন্দিরের মেশিন টিপে ওঠানো হয়নি। আসলে পিছন দিকে মিলিটারি ফোর্স চামড়ার জুতো পরে ওটাকে উঠিয়েছিল। অপমান হলো কিনা? দ্বিতীয় হচ্ছে উনি বলেছেন যে 12 বছর ধরে একছত্র রাজ, গোহত্যা বন্ধ করনি কেন আইন করে? এর বিরুদ্ধে এইগুলো বলার জন্য, শাস্ত্রের কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য, শাস্ত্র অনুসারে কথা বলার জন্য আজকে ওনাকে অপমান হতে হলো, ওনাকে লাঞ্ছিত হতে হচ্ছে, বঞ্চিত হতে হচ্ছে। কারণ আরা আসলেই বিজেপি আসল হিন্দু নয়, তারা সনাতন ধর্মের ভালো চায় না, তারা শুধু কিছু তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করতে চায়। একদিকে মোহন ভাগবতকে কোটি কোটি টাকা খরচ করাচ্ছে সিকিউরিটি দিয়ে, আর এদিকে হিন্দু ধর্মের সর্বোচ্চ গুরু শঙ্করাচার্যের সিকিউরিটি নেই। লজ্জার বিষয়, উনার বটুক ব্রাহ্মণ যারা বেদ পাঠী, যারা চুলের যাদের চটিতে শাস্ত্র অনুসারে স্বয়ং দেবীর বাস, সেই চটিকে ধরে তাদেরকে পিটিয়ে মারা হলো। এরা কি হিন্দু নয়? আজকে ভুলে যাও অন্ধভক্তরা, তোমরা আসল হিন্দু কখন বুঝবে? যখন সেই শঙ্করাচার্যকে অপমান করা হয়েছে, যেই শঙ্করাচার্য সম্পর্কে আদি গুরু শঙ্করাচার্য বলেছিলেন, আমি স্বয়ং শিব, আমি বসা মানে আমার শিষ্য যেই বসবে ও স্বয়ং আমি আদিগুরু শঙ্করাচার্য। আর আদিগুরু শঙ্করাচার্য মানে স্বয়ং শঙ্কর ভগবান দেব মহাদেব। তাহলে এর অপমান হলো না? লজ্জা ওনার ছাত্রী, যেটা শঙ্কর আচার্যের যেটা মান সম্মান, ওটাকে ফেলে দেওয়া হলো। এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, আমরা লড়ছি, শুভঙ্কর সরকার দাদার নেতৃত্বে পশ্চিমবঙ্গ কংগ্রেস লড়াই লড়ছে এবং যোগী আদিত্যনাথের যতক্ষণ না ক্ষমা চাইবে আমাদের আন্দোলন চলবে।